আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ফেলে দেওয়া বাঁশের কাঠি বা ডিসপোজেবল চপস্টিক ব্যবহার করে আকর্ষণীয় একটি শোপিস তৈরি করার আধুনিক টেকনিক ও ডিজাইন। তো সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দেখুন, প্রথমে আমরা আমাদের প্রয়োজন মতো কিছু বাঁশের কাঠি নিয়ে নিয়েছি। এবার একটি রুলারের সাহায্যে মেপে কাঠিগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। কাঠিগুলো কাটা হয়ে গেলে আমরা আঠা ব্যবহার করে শোপিসটির মূল কাঠামো বা ফ্রেম তৈরি করা শুরু করব। দেখুন, একটি টেমপ্লেটের সাহায্যে আমরা নিখুঁতভাবে ফ্রেমের কোণাগুলো জোড়া লাগিয়ে নিচ্ছি। এভাবে একটির পর একটি কাঠি যত্ন সহকারে লাগিয়ে আমরা একটি আয়তাকার বক্সের মতো আকৃতি দিচ্ছি। এবার মাঝখানে ছোট ছোট কাঠি দিয়ে আমরা জানালার মতো নকশা তৈরি করে নিচ্ছি। শোপিসটিকে আরও আকর্ষণীয় করতে আমরা ছোট ছোট গোলাকার বাঁশের টুকরো ব্যবহার করে সুন্দর নকশা তৈরি করব। দেখুন, একটি স্বচ্ছ টেপের উপর টুকরোগুলোকে ফুলের মতো সাজিয়ে নিয়ে আঠা দিয়ে প্যানেলের উপর বসিয়ে দিচ্ছি। একইভাবে আমরা আরও কিছু জটিল ও সুন্দর জ্যামিতিক নকশা তৈরি করে নিচ্ছি। প্রতিটি কাজই অত্যন্ত ধৈর্য ও মনোযোগের সাথে করতে হবে। এখন আমরা অন্য একটি প্যানেলের জন্য ভিন্ন ডিজাইনের নকশা তৈরি করব। এখানে আমরা ছোট ছোট কাঠিগুলোকে একটির উপর আরেকটি বসিয়ে একটি ঝুড়ির মতো বুনন নকশা তৈরি করছি। দেখুন, কাজটি দেখতে কতটা চমৎকার লাগছে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করতে পারেন। আমরা এখানে আরও কয়েকটি ভিন্ন ভিন্ন ডিজাইনের প্যানেল তৈরি করছি। এবার আমাদের তৈরি করা বিভিন্ন ডিজাইনের প্যানেলগুলো একসাথে জোড়া লাগিয়ে শোপিসটির পূর্ণাঙ্গ রূপ দেব। দেখুন, আমরা একটি সুন্দর ক্যাবিনেট তৈরি করছি, যার দরজা এবং ড্রয়ারও থাকবে। আমরা ছোট ছোট ড্রয়ার তৈরি করে সেগুলোকে নির্দিষ্ট স্থানে বসিয়ে দিচ্ছি। এরপর ক্যাবিনেটের উপরের তাকগুলো সাবধানে যুক্ত করে দিচ্ছি। আর দেখুন, তৈরি হয়ে গেল আমাদের অসাধারণ সুন্দর বাঁশের কাঠি দিয়ে তৈরি মিনি একটি শোপিস। এর প্রতিটি অংশই কত নিখুঁত এবং দৃষ্টিনন্দন। এর ড্রয়ার এবং দরজাগুলো খোলা ও বন্ধ করা যায়। দেখুন, আমরা একই ডিজাইনে ছোট বড় মিলিয়ে তিনটি শোপিস তৈরি করেছি। আশা করি আজকের এই ক্রাফটিং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।